তো চলেই আসছে। তো আমাদের বাসায় যারা যাদেরই এসি আছে, প্লিজ গরমের শুরুতেই আপনারা ভালোভাবে এসিটা ক্লিন করে দেন হচ্ছে এসিটা চালু করবেন, তাহলে যে কোনো ধরনের দুর্ঘটনা থেকে আপনারা রক্ষা পেতে পারেন। তা তারপরেও সতর্কতার সহিত। তা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কোনো এসি সার্ভিসম্যান ছাড়াই কিভাবে আপনারা আপনাদের এসিটা খুব ভালোভাবে ক্লিন করতে পারবেন। তবে এই কাজটা একটু সতর্কতার সহিত করবেন। আশা করি আপনাদের সবাই এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দিবেন। প্রথমেই আমি এসির যে দুই সাইডে দেখেন, এই যে কর্নার বরাবর এখানে কিন্তু দুইটা জয়েন্ট আছে, দুই পাশে দুইটা জয়েন্ট আছে। এই জয়েন্ট বরাবর হচ্ছে আপনারা জাস্ট একটু টান দিলেই হচ্ছে এসির এই কাভারটা খুলে যাবে। খুলে যাওয়ার পরে প্রথম কাজ হচ্ছে এখানে দুই পাশে দুইটা এরকম নেটের নেট আছে, এসি ফিল্টার বলে এটা। এই ফিল্টার দেখেন আমার কি অবস্থা, একদম ময়লা জমে দুইটা ফিল্টারই একদম ব্লক হয়ে গেছে। এই জন্যই আমার লাস্ট কিছুদিন ধরে আমার এসি বাতাস খুব একটা ঠান্ডা হচ্ছিল না, তো সেই জন্যই হচ্ছে এসিটা আমি পরিষ্কার করতে উদ্যোগটা নিয়েছিলাম। তো ফিল্টারগুলো খুলে এনে দেখ আমি ওয়াশরুমে ক্লিন করে নিচ্ছিলাম, দেখেন কি পরিমাণ ময়লা বের হয়েছে। তারপরে হচ্ছে আমি ভালো করে সাবান দিয়ে হচ্ছে নেটটা একদম ভালো করে প্রপার ওয়েতে হচ্ছে দুইটা নেটই হচ্ছে ভালোভাবে ক্লিন করে নিলাম। তবে এটা একটু আলতো হাতে করতে হবে, যেহেতু এই জিনিসটা একটু নরম, তো যেন ভাঁজটা নষ্ট না হয়, তো আপনারা সেদিকে খেয়াল রাখবেন। তো এই আমি ভালোভাবে ক্লিন করে দেন হচ্ছে আমি একটু বারান্দায় দিয়ে দিলাম যেন নেটটা শুকিয়ে যায়। দেন হচ্ছে আমি এসে দেখি, দেখেন এই ভিতরে যেই স্টিলের বা টিন যেই জালিটা আছে যেটা দিয়ে এসির বাতাসগুলো পাস হয়, দেখেন পুরাটা আমার ব্লক হয়ে গেছে একদম ময়লায়। তো এটার জন্য আমি হচ্ছে আমার কাছে যেহেতু রং করার কোনো ব্রাশ নেই, এই জিনিসগুলো পরিষ্কার করার জন্য সবচেয়ে বেটার হয়ে হচ্ছে আমরা যে রং করি না, ওই রং করার জন্য যে ব্রাশগুলো আছে একটু চিকন সাইজের, ওই ব্রাশগুলো দিয়ে করলে সবচেয়ে বেটার হয়। তো আমার কাছে যেহেতু নাই, আমি একটা ব্রাশ নিয়ে নিলাম। ব্রাশ দিয়ে হচ্ছে দেখেন এই যে কি পরিমাণ ময়লা সবগুলা কিন্তু দেখেন এই ছিদ্রগুলা সবগুলা ব্লক হয়ে আছে একদম। তো আমি হচ্ছে খুব যত্ন নিয়েই হচ্ছে এই যে ব্রাশ দিয়ে প্রতিটা ছিদ্র থেকে হচ্ছে ময়লাগুলা ক্লিন করার জন্য আমি ট্রাই করতেছি। আমি একদম স্লো করে আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। দেন হচ্ছে আমি একটা সুতি ন্যাকড়া নিয়ে একদম চারপাশটা ভালো করে হচ্ছে সাবান পানি দিয়ে একদম আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এখানে যদি আমার কাছে যদি পানি দিয়ে যদি ভিতরটার মধ্যে পানি ঢুকিয়ে যদি পরিষ্কার করা যেত তো খুব বেটার হতো। তাই আমি একটা পানির বোতল ছিদ্র করে দেন হচ্ছে পানি ফ্লো দিয়ে হচ্ছে ভিতর থেকে যে ময়লাটা বের বের করে নিচ্ছিলাম। তো বের করার পর বের করে পানিটা দেওয়ার পরে কিন্তু ওই যে ভিতরে যে নেটের মধ্যে যে ময়লাগুলো ছিল ওগুলাও ক্লিন হয়ে যাচ্ছিল। আমি সুতি ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে বারান্দা যেই নেটগুলো দিয়েছিলাম শুকানোর জন্য ওগুলো এনে হচ্ছে সেট করে নিচ্ছিলাম। এগুলো আপনারা যেভাবে খুলবেন ওই প্রসেসেই হচ্ছে আবার লাগাবেন। লাগানোর পরে দেখেন এই যে দুই সাইডে প্রতিটা নেটের দুইটা কোণার মধ্যে একটা জয়েন্ট আছে, তো আপনার ওই জয়েন্টটা ধরে চাপ দিলেই হচ্ছে নেটগুলা সেট হয়ে যাবে। তো এভাবেই আপনারা আপনাদের বাসার এসিটা পরিষ্কার করে নিতে পারেন। আর আমার বাসায় সার্ভিসম্যান এসে এভাবেই পরিষ্কার করেছিল। তো আপনারা কোনো সার্ভিসম্যান ছাড়াই, কোনো টাকা পয়সা ছাড়াই খুব সুন্দরভাবে এভাবে বাসায় এসিটা ক্লিন করে নিতে পারেন। তারপরে দেন আমি অলওয়েজ উনত্রিশে এসি চালাই, দেওয়ার পরে খুব ঠান্ডা হয়ে গেছে।
ক্লিনিং তো দেখালাম, এবার দেখেন অনেকের এসি থেকে হচ্ছে পানি গড়গড়িয়ে পড়ে, তাদের জন্য এই আজকের এই টিপসটা আমার ইলেকট্রিক আমার টেকনিশিয়ান এটা করেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। পানি পাস হওয়ার যে পানির পাইপটা থাকে এসির, তো ওই পাইপটা হচ্ছে আপনারা নিয়ে হাতে নিয়ে ওটার মুখটা আপনার মুখে নিয়ে জোরে একটা শ্বাস টানবেন, দেখবেন হচ্ছে পানিটা বের হয়ে যায়। বেসিক্যালি এটা হয় হচ্ছে পাইপের মধ্যে পানি জমা থাকলে তখন এটা এসির সামনে দিয়ে গড়গড়িয়ে পড়তে থাকে। আমার ভিডিওতে দেখানো প্রসেসে করলে আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে।